Welcome guys, welcome to Dey Bari. আজকের ভ্লগটা একদম ইনফরমেটিভ একটা ভিডিও আমি বানাতে চলেছি। জীবনে প্রথমবার আমার খুব পছন্দের জায়গা, স্বপ্নের জায়গা north sikkim আমি যেতে চলেছি। কাদের সাথে যাচ্ছি, কিভাবে যাচ্ছি সব পরে এক এক করে বলবো, যখন ভিডিও বানাবো তখনই বলবো। আজকের ভিডিওতে আমি কি কি নিয়ে যাচ্ছি, আমি যতটা জানতে পেরেছি, আমার যতটা বলা হয়েছে কি কি লাগবে ওখানে, সেই লাগেজ থেকে আরম্ভ করে খাবার দাবার, গ্যাজেট। আমি যে একজন ভ্লগার থেকে শুরু, আমি তো ভ্লগার হিসাবেও যাচ্ছি, তো সেগুলোই তোমার সাথে শেয়ার করবো। একে বলেছিলাম, এ বলেছে যাবে না, পরে আফসোস করছে। যাই হোক, এখন বেশি কথা না বাড়িয়ে ইনফরমেটিভ যে ভিডিও আছে সেটা শুরু করি।
ব্যাং
এইটা আমি কিনে এনেছিলাম, কারণ ট্রলি ব্যাগটা আগেরবারও পুরী যাওয়ার সময় নিয়ে এসেছিলাম, যেটা ভালো লাগছিল না। সো এটা রানি ওপেন করবে। চলো শুরু করা যাক ভিডিওটা। খুব দারুণ ভিডিও হতে চলেছে, তোমাদের ভালো লাগবে। আর আমি যে ট্যুরে যাচ্ছি, আর একজন চিন্তা করতে করতে অস্থির, যবে থেকে শুনেছি।
এখন তো বড় হয়ে গেছে, ছোট কাল হইতে আমি গুছিয়ে রেখেছি, যাবিনি কোনা যাবিনি।
কেন কোথাও ঘুরবো না বলো?
এখন একালে এই পাহাড়ে যাইবি।
তবে তুমি অনুমতি দিয়েছো, তবে তুমি পাহাড় শুনে একটুখানি ভয় পাচ্ছ। কি হয়েছে, সবাই ঘুর
আবার কয় কি এই খেবরো রাস্তায় বেঁকা বেঁকা গুলি কয় উঠবে উপরে বলতো।
আহারে, চিন্তা করো না, তোমার আশীর্বাদে সব ভালোই হবে। তাহলে আমরা ভিডিওটা শুরু করি, দেখাই কি কি নিয়ে যাচ্ছি।
আচ্ছা গুছা তোর আমি এটি বানাই।
তুমিও দেখো, তুমিও তো সব দেখো ঠিকভাবে।
হ্যাঁ না দেখবো
আরে জ্বালিয়ে দিচ্ছি আমি মটির। এই যে ট্রলি ব্যাগটা আমি কিনেছি, এটা অ্যারিস্টোক্রেটের রয়েছে, ভিআইপির।
আমি
খুব দরকার এইসব জিনিসের, লোকের কাছ থেকে গিয়ে আনাটা।
এবারে দেখাবো যে ওখানে তো north sikkim মানে তো বরফ, এখন বরফ পাবো আমরা। এপ্রিলটাই বেস্ট টাইম হিসেবে আমরা বেছে নিচ্ছি, মার্চের শেষের দিক বা এপ্রিলের শুরুটা, এটাই মানে ভালো টাইম আমরা যতটা শুনেছি জানতে পেরেছি। আমরা ভুলও হতে পারি, কিন্তু এটা বেস্ট টাইম অনেকেই বলেছে, তো এইটাই সিলেক্ট করেছি। আমরা কার সঙ্গে যাচ্ছি সেটা পরে বলবো, কদিনের জন্য সেটাও পরে বলবো, সব বলবো এক এক করে। খুব মজাদার একটা ট্রিপ হতে চলেছে। আর এবারে দেখাবো যে কী কী শীতবস্ত্র যেগুলো লাগবে ওখানে, বরফ পড়বে, সেগুলো তোমাদের দেখাই। এটার মধ্যে আছে উইন্টার কালেকশনটা। এই যে প্রথমেই হচ্ছে গিয়ে একটা জ্যাকেট।
জ্যাকেট
জ্যাকেটটা খুলে দাও, জ্যাকেটটা খুলে দেখা, নাকি জ্যাকেটের আমি থাকবে?
কেন খুললে আবার তুই খুললে আর ভাই ভাই ভাঁজ করতে পারবো না।
এইভাবে ভাঁজ করে নিয়ে তোমার একটা জায়গা নিয়ে নিচ্ছে, এইভাবে জায়গা অনেকটা এইভাবে নিয়ে যাবো নাকি?
পাতলা করে।
হ্যাঁ, এইভাবে করলে হবে না, এটা খুব। রানি ওগুলো বার করছে, তখন তোমাদের দেখাই যে আমি কী কী কিনেছি। একটা পাতলা লেয়ার কিনেছি গ্লাভসের, এটা হচ্ছে কি মেন গ্লাভসের ভিতরে পড়ে বা কম ঠান্ডা হলে পরে। আর এই একটা ওয়াটারপ্রুফ গ্লাভস কিনেছি বরফ ঘাটার জন্য, ঠিক আছে। এই একটা গ্লাভস।
বাবা
আর এখানে হচ্ছে কি এক বান্ডিল মোজা, এখানে 3 জোড়া মোজা আছে। আর এইটা হচ্ছে কি সেকেন্ড লেয়ার, -10 ডিগ্রির জন্য। এই যে এই জ্যাকেটটা খুলেছে, জ্যাকেটটা দেখাবো না ভালোভাবে, ওগুলো পরে করবি। জ্যাকেটটা দেখা ধরে, টুপি সহ জ্যাকেট, এটা স্নো প্রুফ, মানে স্নো জলের ভাষাটা আসছে না ওগুলো থেকে। এই যে এই জ্যাকেটটা কিনেছি, জ্যাকেটটা সুন্দর হয়েছে না দেখতে?
এই যে গাই দিয়ে ঘুরবি বাবা। হ্যাঁ
এমন হয় ভাঁজ করেছে, দেখ কিরমটা হয়ে গেছে।
কালারটা খুব ভালো।
কালারটা সুন্দর না?
হুম এই যে গাই দিয়ে ঘুরবি
এই যে তোমাদের সামনে দিয়ে দেখাই। এটা পরবো, অনেক কিছু পরতে হবে, -10 অবধি এটা। এইটা দেখাবো না। আর এই সেকেন্ড লেয়ার,
পাতলাটা শীত কম থাকবে।
এই সেকেন্ড লেয়ার, না না এটা ভিতরে পড়তে হবে, এর নিচে আর একটা পড়তে হবে, সেটা তো আমি কেনা হয়নি। এই যে এটা সেকেন্ড লেয়ার, এটা গায়ে প্রথমে একটা নর্মাল গেঞ্জি পরলাম, তার মধ্যে একটা হচ্ছে
এই জায়গায় এই জায়গায় দিবি
তারপরে এটা
গিয়ে ইসে ইনফার্নো টাইপের যেগুলো হয় না ওগুলো একটা, বাংলায় উলিকট বলে, তার উপরে এইটা, তার উপরে এইটা, যদি যেখানে প্রচুর বরফ আর কি, ঠিক আছে। ফেব্রুয়ারি মার্চে যারা যায় তাদের এগুলো দরকার হয়, এপ্রিলে হয়তো একটু কম ঠান্ডা থাকবে, মানে অত থাকবে না, ঠিক আছে। তো এই দুটো আমি হচ্ছে গিয়ে এইগুলো হচ্ছে আমি কিনেছি মেন ঠান্ডার জন্য। এবারে দেখো এইগুলো তো আমি কিনেছি, এইবারে আমার কাছে যেগুলো ছিল ঠান্ডার জন্য ব্যবহার করার জন্য সেগুলো তো আমি নিয়ে যাবো, সেগুলো কি কি নিয়ে যাচ্ছি সেগুলো তোমাদের দেখাই। আর এই যে এই একটা জ্যাকেট নিয়ে যাচ্ছি, আর এই একটা এই হুডিটা নিয়ে যাচ্ছি আমার সাদা হুডিটা।
এই হুডিটা
আর হচ্ছে গিয়ে আমি অনলাইনে অর্ডার করেছিলাম এই একটা গলার যে নেক প্রোটেক্টর যেটা হয়, গলা নেক ওয়ার্মার, আর হচ্ছে গিয়ে একটা টুপি এরকম পশমের, এই একটা নিয়েছি, পরে গ্যাংটক থেকে একটা নিয়ে নেবো। তো এই হচ্ছে কি আমার টোটাল উইন্টার কালেকশান।
ওখানে তো বেশি দাম নেবে।
না গ্যাংটকে কম দামেই পাওয়া যায়, ওখান থেকে আমি টুপি নিয়ে নেবো একটা, আর কিছু নেবো না। এই হচ্ছে কি আমার সব গ্লাভস, জ্যাকেট, হুডি, এই টুপি, নেক ওয়ার্মার, সব আমার মোজা সব কমপ্লিট। এই হচ্ছে কি north sikkim এর পুরো উইন্টারে যা যা লাগবে শীতের জিনিস। আর একটা আমার উইনচিটার মতন পাতলা আছে, ওটাও খুব বরফের সাদার মধ্যে ভালো লাগবে, নীল সাদার মধ্যে, বাট ওটা আমার ধোয়া হয়নি, ওটা কালকে সকালবেলা আমি ধুয়ে দেবো, যদি পারি পসিবল হয় তাহলে ওটাও নিয়ে যাওয়ার ইচ্ছা আছে, এটা ব্যাগে করে নিয়ে যাবো। এখন তো লাগেজ গুছিয়ে নিচ্ছি, আর খুলবো না। এই যে এটার কথা বলছিলাম, এইটা হচ্ছে কি যে ধুতে পারি, এটা হালকা ময়লা আছে, তাহলে এটা নিয়ে যাবো। এবার তোমাদের দেখাবো আমি কি কি গেঞ্জি, প্যান্ট, মানে যেগুলো নর্মাল যে ড্রেস সেগুলো কি কি ক্যারি করছি, বুট, ওগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর বেশ কিছু মেডিসিন, অনেকে উঁচুতে শ্বাসকষ্ট হয় সেই জাতীয় জিনিসগুলো দেখাবো, কিছু খাবার দাবার নিতে বলেছে, সব এই ভিডিওতে বলবো এক এক করে, যেগুলো আমি জানি। খুব ইনফরমেটিভ ভিডিও আমি বানানোর একটা চেষ্টা করছি, আমি যতটা জানি, ভুল হলে তোমরা অবশ্যই সেটা বলে দিও।
শীতের ড্রেসগুলো সব গোছানো হয়ে গেছে, এবার এই যেগুলো এমনি ড্রেস নেবে, তিনটে প্যান্ট আছে, তিনটে প্যান্ট হয়ে যাবে।
তিনটে প্যান্ট আগে রাখ, হ্যাঁ তিনটে প্যান্টে হয়ে যাবে, তুই রাখ, তিনটে প্যান্ট রাখ, হ্যাঁ ব্যাস। আর দুটো কিনেছি, আর দুটো হচ্ছে গিয়ে ট্রাউজার টাইপের নিচ্ছি, এগুলো পরবো, গ্যাংটকে কাজে লাগবে, গেল। আর মেন জিনিসটা দে রানি, ওটা দেখাই, একদম নিচে এটা আছে। আর এই যে ইন্ডিয়া টিমের জার্সি, হ্যাঁ এটা নিয়ে আমি হচ্ছে গিয়ে ফটো তুলবো একটা জায়গায়, সেটা আমি এখন বলবো না, খুব দারুণ একটা জায়গায়, ওটা নিয়ে ফটো তুলে এটা লাস্টে রাখবি।
এটা নিয়ে যাবি?
আর এখানে হচ্ছে গিয়ে কটা গেঞ্জি নিচ্ছি দেখা, একটা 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 করে রাখ, আর দেখা, একটা একটা করে রাখ। ও ঠিক আছে, ভাঁজ করা আছে,
খুলিস তোর।
না আর ভাঁজ করতে হবে না। একটা, সব কটার ভাঁজ খুলেছে মোটা,
তুই মোটা।
দুটো, তিনটে, ভাঁজ খুলবি না, তিনটে,
চারটে।
চারটে, এইটাও রাখ, এটা কালকে পরে যেতে পারি, দরকার খুলে বার করে নেবো। আর ইন্ডিয়া টিমের জার্সিটা রাখ,
পড়ে যাবি যখন এটা বাইরে রাখ।
না পরে যেতে পারি ঠিক নেই, এটা পরে যেতে পারি আমি।
কি পড়ে যাবি কি সেটা আগে বল। আর নিচে
নিচে প্যান্ট আছে, ওই প্যান্টটা পরে যাবো। জার্সিটা রাখ ইন্ডিয়া টিমের।
কোন ফাটা পড়ে যাবে বল বল।
এটা খোলা, এই লাগেজটা আবার যদি রিটার্নে খুলতে হয় তাহলে কিন্তু খুব কষ্ট হবে।
না না খুলবো না, তুই ছেড়ে দে, তুই ইন্ডিয়া টিমের জার্সিটা রাখ ভাই। ব্যাস, এই হচ্ছে কি আমার ড্রেস সব কমপ্লিট। ও হ্যাঁ, আর জুতো, আর এই হচ্ছে কি আমার জুতো, এই যে খুব পছন্দের একটা জুতো, রেট্রো 4। এটা হচ্ছে গিয়ে ফার্স্ট কপি যদিও, এটা নিয়ে যাচ্ছি আমি, এটা এখানে চলে আসবে। তাহলে শীতের ড্রেস, জামা কাপড়, বুট সব নেওয়া হয়ে গেল। এবার আমি যাব, আমি একজন ভ্লগার হিসেবে যাচ্ছি, আমি কি গ্যাজেট নিয়ে যাচ্ছি সেই জিনিসগুলো তোমাদের দেখা। তাহলে লাগেজ গোছানো কমপ্লিট মোটামুটি, ড্রেস ফ্রেস, কোনো কিছু বাকি আছে?
হ্যাঁ না
আর আসার সময় ফোন করে অবশ্যই মনে করিয়ে দেবে যে আমার কী কী নেওয়া বাকি আছে।
কেন
একজন ভ্লগ কেন মনে করবেন, একজন ভ্লগারের সব থেকে বেশি ইম্পর্টেন্ট জিনিসগুলো যাচ্ছে এক করে। এই স্ট্যান্ডটা যাচ্ছে, এটা প্রমোদ আমাকে গিফট করেছিল। আরও একটা স্ট্যান্ড যাচ্ছে, তবে এটা এই লাগেজে ভরবি না, এটা আমার পিঠ ব্যাগে থাকবে, পিঠ ব্যাগে।
বাইরে রাখছি তো।
এবারে যাচ্ছে এই ঘড়িটা, ঘড়িটা হচ্ছে কি কৌটোটা শুধু এর মধ্যে দিয়ে দিবি, ঘড়িটা করে এটা ব্যাগে রাখবো, এটা ব্যাগে নেবো, এটা পরে যাবো, এটা পরে যাবো।
তুই তো গান পড়ে যাবি তো, এটা
এই চশমাটা নিয়ে দেখাচ্ছি যে কী কী নিয়ে যাচ্ছে, চশমাটা ব্যাগে থাকে, এটা এখানে ভরে লাভ কি, আমি তো পরবোই। এই যে পাওয়ার ব্যাংক, এটাও ভরে লাভ নেই, ওগুলো সব ব্যাগে যাবে, কারণ এগুলো সব লাগবে। একজন ভ্লগারের মোস্ট ইম্পর্টেন্ট জিনিসের মধ্যে একটা এটা, ঠিক আছে। আর আর কি আছে? ও হ্যাঁ, আর এইটা, এটাও ভরবি না, কারণ এটা আমি হচ্ছে গিয়ে গান শুনতে শুনতে যাবো, এটাও ব্যাগে নিয়ে যাবো।
ব্যাগে নিয়ে
এবার আসছি উঁচুতে যাচ্ছি আমরা। উঁচুতে যখন আমরা যাচ্ছি তখন আমাদের কিছু খাবার দাবার দরকার পড়বে, কারণ বেশি ভারী খাবার খেতে বারণ করেছে। যখন উঁচু কোনো জায়গায় যাব, গুরুদংমার লেক, জিরো পয়েন্ট, ওফ কি বলতেই আলাদা লাগছে ফিলটা, নাথুলা পাস, সো এরকম অনেক জায়গা আছে, আমার প্রপার সব কটা জায়গার নাম মনেও নেই এই মুহূর্তে, সেটা নিয়েও প্রপার ভিডিও পরে আমি করবো। সো এখানে কিছু কিছু খাবার রাখতে বলেছে সাথে, তো আমরা নিয়ে যাচ্ছি, দারুণ মজা হবে। কিছু হয়তো আমি নিচ্ছি না, সেটা আমার বন্ধুরা নিচ্ছে, শেয়ার হয়ে যাবে, তবে মেন মেন জিনিস নিয়ে যাচ্ছি আমি, আমি তোমাদের দেখাচ্ছি সেটা কী কী নিয়ে যাচ্ছি। সো ড্রাই ফ্রুটস নিতে বলেছে, আমরা হচ্ছে গিয়ে স্পেন্সার গেছিলাম, একটা ড্রাই ফ্রুটস কিনে নিয়ে এসেছি, এটাও এখানে চলে যাবে।
আমি ভরে দিচ্ছি,
এটার মধ্যে রয়েছে ব্লুবেরি, এটা একটা কৌটায় ঢেলে নিতে হবে। ব্লুবেরি হচ্ছে গিয়ে ব্লাড ফ্লোতে খুব ইমপ্রুভ করে, যেমন গুরুদাংমার লেক যেমন অনেক উঁচুতে, 17,000 ফিটে একটু বেশি হবে, তো ওখানে শ্বাসকষ্ট হয়, ঠিক আছে, তো ওর জন্য হচ্ছে কি ব্লুবেরি সাথে রাখছি আমরা, দিচ্ছি দাদা যে ব্লুবেরি আছে এক প্যাকেট, এটা কৌটে ভরবো, আপাতত এখানে রাখছি।
দে আমাকে।
আর এই তিনটে প্রোটিন বা ডার্ক চকলেট নেবো ভাবছিলাম আমি চকলেট নেবো ভাবছিলাম, কিন্তু দিদি যেহেতু এগুলো পাঠিয়েছে তো আমি হচ্ছে এগুলো নিয়ে যাই।
লেগেছে।
চকলেট তাও একটা নেবো আমি, ডার্ক চকলেট একটা সাথে রাখবো। সো ফাইনালি আমার north sikkim এর লাগেজ যেটা সেকশন, সেই লাগেজটা আমার কমপ্লিট। কতদিনের ট্যুর আর আমরা কারা কারা যাচ্ছি সব তোমাদের সাথে শেয়ার করবো। এবার রইলো আসি ওষুধের কথায়, কী কী ওষুধ নিয়েছি সেটা কাল সকালবেলা কিনি তোমাদের সাথে শেয়ার করবো। আর একটা মিল্টনের বোতল নেবো, যেটা হচ্ছে কিনা গরম জলকে গরম, ঠান্ডা জলকে ঠান্ডা রাখে, যেটা ওখানে খুবই দরকারি। আর একটা বন্ধুর কাছ থেকে একটা পাওয়ার ব্যাংক আমি নিচ্ছি, ওর পাওয়ার ব্যাংকটা 20,000 mAh এর, তো এটাতে কাজে লেগে যাবে। সো কী কী নিচ্ছি ওষুধ আর টুকটাক আর দু একটা জিনিস, সেটা আমি তোমাদের কালকে সকালবেলা শেয়ার করবো এই ভিডিওতে। এই যে জিনিসগুলো, এগুলো সব, এই খাবারগুলো বার করে নিয়েছে, এগুলো সব হচ্ছে এই ব্যাগটা করে যাবে। কি
ওর ইয়েটা দে তো, এর মধ্যে কি পড়ে যাচ্ছে?
না কি দেবো, এদের একটা ব্লুবেরি পড়ে গেছে।
এর ইয়েটা দে, যা আমাকে দে।
কেন
ও ব্যাগটা নেবে না মনে ওটার
কোনটা
তুই তো আর খেতে পারবি না প্যাকেটটা নিয়ে গিয়ে।
কোনটা?
এর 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 কভারটা দে।
নেবি না, ওইটা হয়ে যাবে তোমার।
এর কভার। সো আমার লাগেজ গোছানো কমপ্লিট। কি চিন্তামণি, চিন্তামণি,
সরুটা কই? সরুটা সরুটা
এ দাদা, এই পাওয়ার ব্যাংক আর এটার মধ্যে চার্জ করবি, এটা আজকে ভরতে হবে না, কালকে আমি ভরে দেবো যাওয়ার সময়।
চিন্তামণি, কি
চার্জার, পাওয়ার ব্যাংক সব।
চিন্তামণি, ও চিন্তামণি,
না তুই লাফা, আমার তো প্রাণটা ভাঙতে হতো।
কেন চিন্তামণি, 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 চিন্তামণি
ঢুকাই দে, ঢুকাই দে। আরে
মা যে আমায় কদিন কি জ্বালান জ্বালাবে,
রে। প্রেশার ওষুধ একেবারে 10-12টা খাইয়া থুইও, চিন্তার।
না মা যে আমায় কি জ্বালান জ্বালাবে এই কদিন তুই জানিস না।
হ্যাঁ,
মা যে কি জ্বালান জ্বালাবে। মনু ওরে পাই না কেন, ফোন কর, এই কর সেই কর, সারা মা ভালো করে শুনে রাখো, সামনে বলছি।
মাঝে মাঝে নেটওয়ার্ক পাওয়া যায় না, জ্বালাবে না।
নেটওয়ার্ক কিন্তু পাওয়া যায় না, হয়তো 3 দিন ওর সাথে কথা হবে না।
তুই ফোন করবি না, দেখবি যে আমার নিচে ফোন করছে, আইনি ফোন ঢোকায় না।
না অনেক সময় নেটওয়ার্কে পাওয়া যায় না, ওর
তুই ফোন করবি,
চিঠি লিখবো, চিঠি চিঠি।
ওখানে নেট থাকবে না।
তুই ফাঁকা থেকে ফোন করবি।
উড়াম করছো কেন? ঘুরতে যাবে সবাই টুনটুন করে।
হ্যাঁ বাবু টাবু সব যাচ্ছে তো।
হ্যাঁ না, তুই ফাঁকা থেকে ফোন করে।
দিন আজ হচ্ছে ঠিক তার পরদিন। যে কয়েকটা জিনিস দরকার ছিল, মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, তার মধ্যে দু একটা, সেগুলো নিয়ে কথা বলি। ভোটার আইডি কার্ড অরিজিনাল নিতে হবে এবং তার সাথে 5টা জেরক্স নিতে বলেছে আমাদের, এবং 5টা হচ্ছে গিয়ে পাসপোর্ট সাইজের ফটো, এবং আধার কার্ডটাও নিতে বলেছে আমাকে, তো নিয়ে নিয়েছি ওগুলো। এবং এই যে ওষুধ, এগুলো আমরা ভিডিওতে দেখেছি এবং হচ্ছে কি যারা গেছে দেখে নিয়েছি, বেশ কিছু মেডিসিন এগুলো দেখাচ্ছে কী কী মেডিসিন, এইগুলো খুবই দরকারি, এগুলো নিতে বলেছে। আর এখানে কর্পূর নিয়েছি, এই কর্পূরগুলো হচ্ছে গিয়ে আমরা যখন উঁচু তুলবো অক্সিজেনের সমস্যা হয়, তখন এটা একটুখানি স্মেলটা নিলাম, এই কারণে নেওয়া হয়েছে। এটার ব্যাপারে ডিটেলস আমি ওখানে গিয়ে বলবো। গেল এটা। এবং আজ সকালে গিয়ে আমি বলেছিলাম আমি মিল্টনের বোতল কিনবো ভাবছিলাম, তো এটা আমি একটা ডিক্যাথলন থেকে একটা বোতল নিয়ে নিয়েছি। এটা হচ্ছে গিয়ে 700 ml এর 0.7 লিটার। এটাতে গরম জল গরম থাকবে, ঠান্ডা জল ঠান্ডা থাকবে। যখন উপরে যাবো এটাতে গরম জল নিয়ে যাবো, তাহলে আমাদের সুবিধা হবে। এটা গেল। এবং আমি যে টুপিটা অর্ডার দিয়েছিলাম অনলাইনে, ওটা 100 টাকা মতন পড়েছে, ওটা ভালো না ঠিক, আমার ঠিক কেমনটা লাগছিল, ওর জন্য এই টুপিটা নিয়ে নিয়েছি আমি। এই টুপিটা খুব ভালো টুপি একটা গেল। আর একটা হচ্ছে গিয়ে এই যে নেক ওয়ার্মার যেটা থাকে গলার এখানে দেয়, এটা একটা এরকম নিয়ে নিয়েছি, ওটাতে আমার একটু অস্বস্তি হচ্ছিলো এই। আর এটা হচ্ছে গিয়ে একটা থার্মাল, এটা হচ্ছে গিয়ে প্যান্ট, ঠিক আছে, এই একটা থার্মাল, ব্ল্যাক থার্মাল। আর এটা হচ্ছে গিয়ে আপার, এই যে এটাও থার্মাল। এই হচ্ছে গিয়ে শপিং। তো মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেল একদম, মানে আর কিছু বাকি নেই। আমি তো টেবিলে দেখছি কিছু পড়ে আছে কিনা। আর তো এখানে সব গ্যাজেট রয়েছে, সব চার্জ দিয়ে নিয়েছি, মোবাইল, পাওয়ার ব্যাংক, আর একটা বন্ধুর কাছে পাওয়ার ব্যাংক কিনছি। তো মোটামুটি সবই কমপ্লিট। তো এই হচ্ছে আমার north sikkim ট্যুরে মোটামুটি আমার মানে কি কি লাগবে লাগেজ প্যাকেজ। সো এই হচ্ছে আমার north sikkim ট্যুরের পুরো লাগেজে কী কী নিচ্ছি ব্যাগে করে সব আমি তোমাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, ওষুধগুলো এবার লাস্টে দেখাচ্ছি, তার আগে স্যানিটাইজার নিয়েছি একটা, সাবান নেবো, আর হচ্ছে গিয়ে একটা টাওয়াল নিয়ে নিয়েছি, ব্যাস কমপ্লিট। হচ্ছে গিয়ে সমস্ত মেডিসিন এবার দেখাই। এটা হচ্ছে গিয়ে পেট খারাপ হলে তার জন্য ওষুধ রয়েছে। এটা হচ্ছে গিয়ে গ্যাসের ওষুধ, আমাদের তিনজনের ওষুধ রয়েছে, যেহেতু আমরা তিনজন এক জায়গায় থাকি তো আমরা তিনজন নিয়ে নিয়েছি একসাথে। এটা গ্যাসের ওষুধ, এটা হচ্ছে বমির ওষুধ। আমি পাহাড়ে প্রথমবার যাচ্ছি তো আমার যদি কোনো অসুবিধা হয় ওর জন্য হচ্ছে গিয়ে নিয়ে নিয়েছি। এটা হচ্ছে গিয়ে জোফার MD4, এটা হচ্ছে গিয়ে প্যারাসিটামল, জ্বর সর্দি কাশি যদি হয় হালকা গা হাত পা এর জন্য নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে ORS, ঠিক আছে। এই হচ্ছে গিয়ে আমাদের ওষুধ। সো north sikkim ট্যুরে আমি কী কী নিয়ে যাচ্ছি আর তোমরা কী কী নিয়ে যাবে এই ধরনের জিনিস। এছাড়া আয়রনের রয়েছে এরম জাতীয় খাবার নিয়ে যেতে পারো, কারণ অক্সিজেনের হচ্ছে গিয়ে লেভেল ইনক্রিজ করে এরম খাবার যেগুলো আর কি আয়রন রিচ যে খাবার, স্ট্রবেরি নিতে পারো, ব্লুবেরি, এই জাতীয় খাবার নেট সার্চ করে দেখে নিয়ে এগুলো নিয়ে যেও। আমি টুকটাক নিয়েছি। হ্যাঁ, যাওয়ার সময় ডার্ক চকলেট নিয়ে নেবো। সো আজকের এই ভ্লগটা আশা করছি ইনফরমেটিভ আমি বানাতে পেরেছি অনেকটাই, আমি যতটা জানি। ভুল ত্রুটি হলে বলে দিই অবশ্যই। সো আর যাওয়ার সময় তো ভ্লগগুলো ভালো হবে আশা করা যায়। আমার পুরো এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো ফার্স্ট টাইম। তো ভ্লগটা এখানে শেষ করছি, যদি ভালো লাগে লাইক করে দিও, আর দিয়ে বাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।